একজন পুরুষ হিসেবে আপনার স্ত্রীকে আপনার পিতামাতা এবং ভাই বোনদের কাছে রক্ষা করা অপরিহার্য। তবে আপনার বিবাহের প্রেক্ষাপটে আপনার স্ত্রীকে প্রথমে আসতে হবে। বিষাক্ত ব্যক্তিদের থেকে তাকে রক্ষা করা আপনার প্রাথমিক দায়িত্ব, এমনকি তারা আপনার পরিবারের সদস্য হলেও। একজন স্বামী হিসেবে এটি আপনার বাড়ি এবং আপনার স্ত্রী। পাশে দাঁড়াবেন না এবং দেখবেন না যে অন্যরা এটির মধ্যে উত্তেজনা তৈরি করে। আপনি যদি তাদের আপনার বাড়ি ভাঙার অনুমতি দেন, তবে একই লোকেরা অবশেষে আপনার বিরুদ্ধে আপনার ব্যর্থতা ব্যবহার করবে। বিয়ে এটা একটি পবিত্র বন্ধন এবং একজন পুরুষ হিসেবে আপনার স্ত্রীকে আপনার অগ্রাধিকারের কেন্দ্রে রাখতে হবে। আপনি যখন বিয়ে করবেন, আপনি একসাথে একটি জীবন তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ হন এবং এর অর্থ হলো যে কোনো হুমকি থেকে সে জীবনকে রক্ষা করা। তারা যেখানে থাকুক আসুক না কেন, আপনাকেই রক্ষা করতে হবে। একজন পুরুষ হিসেবে আপনার ভূমিকা শুধুমাত্র আপনার স্ত্রীকে ভালোবাসা নয়, তার মানসিক এবং মানসিক সুস্থতা সুনিশ্চিত করাও কিন্তু আপনার দায়িত্ব। এর মধ্যে রয়েছে যখন তার সাথে দুর্ব্যবহার করা হয়, এমনকি আপনার কাছের লোকেরাও তার জন্য দাঁড়ায়। অনেক পুরুষ তাদের মূল পরিবার এবং তাদের স্ত্রীর মধ্যে অনুত্যাগের ভারসাম্য বজায় রাখতে পারে না। যাই হোক, আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার আনুগত্য এবং প্রাথমিকভাবে আপনি আপনার স্ত্রীর সাথে যে পরিবার তৈরি করেছেন তার সাথে নিহিত। একজন স্বামী হিসেবে আপনার স্ত্রীকে রক্ষা করার অর্থ আপনার পরিবারকে অসম্মান করা নয়। এর অর্থ স্বাস্থ্যকর সীমানা নির্ধারণ, যা পারস্পরিক শ্রদ্ধা এবং সম্প্রীতি নিশ্চিত করে। একজন শক্তিশালী মানুষ জানে কিভাবে দৃঢ়তা এবং ভালোবাসার সাথে এই সীমানাগুলোকে যোগাযোগ করতে হয়। আপনার পরিবারের বিষাক্ত আচরণের মুখে আপনার স্ত্রীকে রক্ষা করতে ব্যর্থ হওয়া একটি বার্তা পাঠায় যে সে আপনার উপর নির্ভর করতে পারে না। সময়ের সাথে সাথে এটি আপনার বিবাহের মধ্যে আস্থা, ঘনিষ্ঠতা এবং সম্মান নষ্ট করতে পারে। বিষাক্ত আচরণ যেমন ক্রমাগত সমালোচনা, হস্তক্ষেপ বা হেরফের আপনার সাথে তাদের সম্পর্ক নির্বিশেষে কারো কাছ থেকে সহ্য করা উচিত নয়। একজন পুরুষ হিসেবে আপনার পরিবারের প্রতি ভালোবাসা তাদের আপনার বিবাহের ক্ষতি করতে দেয় না। আপনার বাড়ি যেন আপনার স্ত্রীর জন্য শান্তির একটা আশ্রয়স্থল হয় তা নিশ্চিত করা কিন্তু আপনার দায়িত্ব। আপনার একটা কথা মনে রাখা উচিত, মনে রাখবেন, জীবনটা আপনার, সংসার আপনার। আপনার সংসার ভাঙলে তা আপনার জীবনে প্রভাব পড়বে, অন্য কারো নয়। সংসার ভাঙা যতটা সহজ, তার থেকে সংসার গোছানো কিন্তু অনেক কঠিন।
তাই সাবধানতা অবলম্বন করে আপনার সংসারের ক্ষতি চাওয়া আগাছা নিধন করুন। আপনার শুভাকাঙ্ক্ষীরা নিশ্চয়ই কখনো আপনার সংসারের খারাপ চাইবে না। আপনার স্ত্রীর সাথে দ্বন্দ্ব লাগিয়ে বরং মিটমাট করতে চাইবে সহযোগী হয়ে। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কাউকে অন্ধবিশ্বাস না করে কেউ কাছের মানুষগুলো পিঠে ছুরি না মারে। এই পৃথিবীতে রক্তের সম্পর্কগুলোই কিন্তু বেশি স্বার্থপর, যা বাস্তবতা বুঝিয়ে দেয়। টাকার মেশিন আর জায়গা জমিন। তাই স্বামী স্ত্রী সম্পর্কে বিষ ঢালা রক্তের সম্পর্কের গিরগিটির রূপটা চিনতে শিখুন। অন্যের হিংসায় ও কুবুদ্ধিতে নিজের সংসারটা ভেঙে নিজের জীবন বরবাদ করতে যাবেন না, যেন পরবর্তীতে পস্তাতে না হয়। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।